পাবনা জেলার বিএনপি এখন অপশক্তির হাতে বন্দী, এই কথা বলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম সরদার। এ বিষয়ে বিস্তারিত থাকছে অ্যাডভোকেট আব্দুল্লাহ শোভনের প্রতিবেদনে। সমগ্র পাবনা জেলার বিএনপি এখন অপশক্তির হাতে বন্দী, তাই আমরা শূন্য থেকে শুরু করে বিএনপিকে পুনরায় ঐক্যবদ্ধ করতে চাই। সারা ঈশ্বরদী আটঘরিয়ার বিএনপি নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হন, যাতে আমাদের কেউ ব্যবহার করতে না পারে, তাদের নিজেদের স্বার্থে বলে জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম সরদার। শনিবার পাকশী রেলওয়ে হাসেম আলী মিলনায়তনে আয়োজিত জনাকীর্ণ মতবিনিময় সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম সরদার বিএনপির হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণ করে আরো বলেন, মাঠ পর্যায়ে বিএনপির চূড়ান্ত মনোনয়ন দিন। আমি নিজেও মনোনয়ন পেয়ে ধানের শীষের সাথে থাকতে চাই। এ সময় উপস্থিত থেকে বিএনপির নেতাকর্মীরা দাবি করেন, পাবনা চার আসনের মনোনয়ন পরিবর্তন করে জনগণের মনোনীত ব্যক্তিকে মনোনয়নের দাবি জানান তারা।
সফল সভাপতি।
কি অবস্থা লোকের?
আজ পর্যন্ত আর কত
লোকের
মঞ্চের সম্মানিত আমার
সম্মানিত নেতৃবর্গ, থানা আপনাদের
প্রোগ্রাম নেই আমাদের দলের, আমরা কোনো ডাক পাই না।
সদস্য এই মুহূর্তে
প্রাণের স্পন্দন
স্বেচ্ছাসেবক দলের
গণমানুষের দাবি, আমরা তার
কেন্দ্রীয় কমিটি, নির্বাহী কমিটি সম্মানিত
ঈশ্বরদী আটঘরিয়া তথা পাবনা জেলার
থেকে দিয়েছে উনিশশো একানব্বই সালের
ভাইরা সমস্যার মধ্যে ভুগে আছি, তারপরেও কিছু বলতে হয়, করতে পারবে, চলাফেরা করতে পারবে। আমি মনে করি,
আমি বলতে চাই, আমরা
এই বিএনপি যার কাছে নিরাপদ, যার হাতে নিরাপদ,
মনে করি পাবনা ডিস্ট্রিক্টের মধ্যে সবচেয়ে বেশি আমি
যাকে দিলে বিএনপি নিরাপদ পদ অবস্থায়
এবং এখানে উপস্থিত অনেক নেতৃবৃন্দ।
সাবেক যুগ্ম আহ্বায়ক
চিহ্ন, তার আগে একটা কথা বলি, আমরা কিন্তু তারেক রহমানের
খালেদা জিয়ার আস্থাভাজন তারেক রহমানের
একমত হওয়ার জন্য যারা আন্দোলন ছিল, যারা
দিনের ভর রাতেই হয়ে গেল।
স্বেচ্ছাসেবক দলের সভাপতি এবং ভোট না দেওয়ার কারণে নিশ্চিত বিজয় জনা।
তারা বিএনপি, প্রকৃত বিএনপি যাদের হাতে নিরাপদ।
প্রবক্তা, আধুনিক বাংলার রূপকার।